নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো, সকালে সব বাসি কাজ টাজ করে নিয়ে স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। আর স্নান করে পুজো দেওয়ার সাথে সাথেই দেখছি দরজায় আওয়াজ, ঠক ঠক করে আওয়াজ আসছে। দরজা খুলে দেখলাম যে বাইরে আমাকে প্রসাদ দেওয়ার জন্যে একটা ছোট্ট বোন এসছে। ওই প্রসাদটা নিয়েই তোমাদের সামনেই ক্যামেরা অন করে চলে এলাম। তো যাই হোক, ওইদিকে সব কাজ করে নিয়েছি। আজকে কিন্তু সোমবার, রবিবারের কোনোভাবে কোনো ব্লগ বানানো হয়নি। দু একটা ক্লিপস নিয়েছি, তবে এতে আর সেটা যোগ করবো না, এর পরের ব্লগে যোগ করবো। একটা দিনে আমাকে দুটো ব্লগ আজকে বানাতে হবে। চলো আজ কি কি রান্না হবে সেগুলো সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আজ কি কি রান্না হবে সেটা আমি রান্না করতে করতেই তোমাদেরকে বলে দিই। আজ সোমবার, আর দুদিন ধরে সরস্বতী পূজা পড়েছে, আর সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা। সবাই খুব আনন্দ করে কাটাও। যদিও ব্লগটা পরে যাবে, তাও আমি বললাম। তো যাই হোক, সরস্বতী পূজার দিনটা আমরাও ভীষণ আনন্দ করতাম। চলো আগে কি কি রান্না হবে সেটা বলে দিই। আমি ওইদিকে শীষ পালং কেটে নিয়েছি, তারপরে একটু ওর মধ্যে আরও কয়েক রকম সবজি দিয়েছি, গাজর দিয়েছি, আলু, বেগুন, তারপরে মটরশুঁটি আছে, মটরশুঁটি, তারপরে বিনস, এই সমস্ত দিয়ে আজকে শীষ পালংটা রান্না হবে। আর তার সাথে আছে এই মুগের ডাল আর গোবিন্দভোগ চাল, ওইটা আমার জন্যে। আর ওইদিকে দেখলেই আগে দেখালাম যে ভাতের চালটা ধুয়ে রেখেছি। তো ভাত হবে আমার বরের জন্যে, আর বেগুন আলু দিয়ে একটা নিরামিষ ঝোল হবে। আজকে একদম সম্পূর্ণ নিরামিষ রান্নাটাই করব আমি। চলো ওইদিকে আমি দেখো কড়াইটা, আর ওই কড়াইটা আগে একটু বসিয়ে দিয়ে তারপরে তেল দিয়ে আগে ওই যে ডালের বড়িটা ভেজে নিয়েছি। ডালের বড়িটা ভেজেছি, ওই যে দেবো শীষ পালংয়ে, মানে ওইটাকে কি বলে, আমি চচ্চড়ি বলছি, তবে ওইটার একটা নাম আছে, কি কি ছ্যাঁচড়া না কি একটা নাম আছে। তো যাই হোক, আমার ওই নামটা এখন ঠিক মনে পড়ছে না। তো ওই তরকারিটা নয় হচ্ছে সেই গোটা রান্নার যেই তরকারি হয় না, সব গোটা গোটা দিয়েই তরকারি। তো তো আজকে আমি বাড়িতে ওই তরকারিটাই করছি। আজ ভীষণভাবে ইচ্ছা গেল যে একটু আমি ওই তরকারিটা আজকে বানাই আর একটু খিচুড়ি বানাই। তবে আমার জন্যে আর আমার বরের জন্যে হচ্ছে ভাত। ও তো খিচুড়ি খাবে না, ও খিচুড়িটা খেলে গ্যাস হয়ে যায়, তাই আমি ওকে ভাত করে দিচ্ছি। ওই দেখো ওইদিকে সবজিটা বসিয়ে দিয়েছিলাম, বড়িটা আগে ভেজে নিয়েছিলাম ডালের বড়িটা, তারপরে সবজিটা বসিয়ে দিয়েছিলাম। তারপর ওই ডাল চাল সব একসাথে ধুয়ে নিয়ে এদিকে হলুদ দিয়ে নুন দিয়ে সব দেখো এখানে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ওই মটরশুঁটি আর টমেটোটা দিয়ে দেবো। এখানে এখনও কোনো মশলাই দেওয়া হয়নি, আর আদা জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একদম শুকনো লঙ্কা, তারপরে গোটা জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। এক সাইডে এটা বসিয়ে দিয়ে এদিকে দেখো চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি। আর চচ্চড়ির মধ্যে পড়েছে হচ্ছে তোমার ওই লঙ্কা, হলুদ আর হচ্ছে একটু মিষ্টি দেবো, তবে মিষ্টিটা এখন দিইনি। আর ভাজা মশলা একটু দেবো। তো আর আর কি কি দিয়েছি, আর ওই নুন এই সবই দিয়েছি। তো ভাজা মশলাটা দেওয়া হয়নি, ভাজা মশলার ফোড়ন দিয়েছিলাম পাঁচ ফোড়ন। চলো এই তরকারিটা একটু ধীরে ধীরে করতে হবে, আঁচ কমিয়ে ঢেকে ঢেকে করতে হবে, কেননা ডাঁটা সিদ্ধ হবে না। চলো রান্নাগুলো করে নিই। এই দেখো ওইদিকে চচ্চড়িটা হয়ে যাওয়ার পর আমি ওই খিচুড়ির মশলাটা করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে পাঁপড়টা ভেজে নিয়েছিলাম। আর এখন দেখো সেই পাঁপড় ভাজার তেলের মধ্যে এই ঝোলটা বসিয়ে দিয়েছি, নিরামিষ ঝোলটা বসিয়ে দিয়েছি। সব রান্না হয়ে গেছে, এবার জায়গাটা মুছে নেবো। বাসন কটা পড়েছে এই বাসন কটা মাজবো, এখন রান্নার বাসন সবগুলোই একসাথে মেজে নেবো। তো স্নানটা করে পুজো দেওয়া হয়ে গেছে, তবে দেরি হলেও কোনো অসুবিধা নেই। এদিকের কাজগুলো হয়ে গেলে, আর কাজগুলো হতে হতে আমার বর এসেও যাবে, সব কিছুই গরম গরম খাবারও পাবে। এই দেখো সব রান্না হয়ে যাওয়ার পর তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে খিচুড়ি এটা আমি প্রথমবার করেছি, আর এই চচ্চড়িটা যা হয়েছে না দারুণ হয়েছে। এর পরের ব্লগে হয়তো আমি তোমাদেরকে বলবো যে আমার বর খেয়ে কি বললো। তো যাই হোক, আজকে দুটো ব্লগ আর আজকে দুটো ব্লগ বানাতে হবে, যা রান্না হয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। কিন্তু রবিবার যেই পুজো হয়েছিল, সরস্বতী মায়ের পুজো হয়েছিল, সেইটা চলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করি। রবিবার তো আমি কোথাও বেরোইনি, আমার মামা শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, তবে শরীরটা একদম সাথ দিচ্ছিল না। আর এই দিনটাতে আমরা বিয়ের আগে সব বান্ধবীরা মিলে এত মজা করে কাটাতাম, এত আনন্দ করে কাটাতাম, তবে বিয়ের পর সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন আর ইচ্ছে যায় না। হ্যাঁ, প্রথম প্রথম একদম আমার বরের সাথে খুব বেড়াতাম, তবে এখন আর সেটা সেটা হয় না। আমাদের পাড়ায় এই পুজোটা হয়েছে, তাই এসে একটু আমি এখানে ঠাকুর নমস্কার করে গেলাম, আর একটু তোমাদের জন্যে ভিডিও বানিয়ে নিয়ে গেলাম। চলো মামা শ্বশুরবাড়ির পুজোটা তোমাদের দেখাই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।